কাঁটা চামচ আমাদের প্রতিদিনের জীবনের একটি অপরিহার্য উপকরণ। খাবার টেবিলে এটি যেন এক অদৃশ্য সহায়ক। কিন্তু কখনো কি ভেবেছেন এই ছোট্ট ধাতব কাঁটা চামচ কীভাবে তৈরি হয়? এর প্রতিটি খাঁজ, নকশা আর নিখুঁত সমাপ্তি কীভাবে কারখানার মেশিন আর দক্ষ কারিগরদের মাধ্যমে প্রাণ পায়? আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি কাঁটা চামচ তৈরির কারখানায়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম ধাপে রয়েছে কাঁচামাল নির্বাচন এবং মান যাচাই। কাঁটা চামচ তৈরির প্রথম ধাপ হল উচ্চমানের কাঁচামাল নির্বাচন করা। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।